প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি ভিডিওটি রেকর্ড করছি সাত ডিসেম্বর দু হাজার পঁচিশ ইং। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বিষয়টি অনেক লম্বা হওয়ার কথা, কিন্তু আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। সেটা হচ্ছে, আপনারা আপনারা সকলেই জানেন, অবগত রয়েছেন, গত পাঁচ আগস্ট দু হাজার চব্বিশে বাংলাদেশের রিজিম পরিবর্তন হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে। তারপর থেকে আপনার হচ্ছে বাংলাদেশে সর্ব সেক্টরে বা সর্বস্তরে আইন শৃঙ্খলার চরম অবনতি দেখা দিয়েছে। আপনার যেখানে সেখানে চুরি, ডাকাতি, ছিনতাই, খুনাখুনি, মারামারি, এভরিথিং, সকল অপকর্ম হচ্ছে। আর একটি মহল আপনার এটাকে একটি রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার চেষ্টা করতেছে। তারা বলতেছে যে আগের সরকার অনেক অপকর্ম দুর্নীতি করছে, আপনার হচ্ছে মানুষ ক্ষিপ্ত ছিল, সেজন্য মানুষ এখন প্রতিশোধ নিচ্ছে। আবার এক একজন এক এক ধরনের চিন্তা ভাবনা করতেছে। তবে আমি বিশ্লেষণ করে বের করার চেষ্টা করলাম যে এর পেছনে রয়েছে অন্য এক কারণ। সে কারণটি আমি আপনাকে আপনাদেরকে বলবো। সুতরাং আমার ভিডিওটি আপনারা খুবই মনোযোগ সহকারে দেখবেন এবং ঠান্ডা মাথায় যুক্তি দিয়ে চিন্তা করবেন। সেটি হচ্ছে, আপনারা অবশ্যই অবগত রয়েছেন যে পাঁচ তারিখের পর থেকেই বাংলাদেশে প্রচুর পরিমাণে অনিয়ম, অন্যায়, ডাকাতি, চুরি, ছিনতাই, এমনকি হত্যার মতো ঘটনা প্রতিনিয়ত ঘটে যাচ্ছে, যেটা আপনার স্বাভাবিক ঘটনার মতো প্রতীয়মান। এই ঘটনাকে কেন্দ্র করে পুরো দেশে আতঙ্ক বিরাজ করছে, জনমনে অশান্তি এবং সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি মানুষ খুবই ক্ষোভ প্রকাশ করে যাচ্ছে। কিন্তু এর পেছনে রয়েছে এক গুরুত্বপূর্ণ কারণ। সেটা হচ্ছে আপনার আপনারা সকলেই জানেন যে পাঁচ আগস্টের পর ছয় তারিখ, তারপর হচ্ছে পাঁচ তারিখেই বাংলাদেশের বিভিন্ন থানা থেকে, বিভিন্ন কারাগার কারাগার থেকে আপনার অস্ত্র আপনার ছিনতাই হয়েছে, অস্ত্র লুট করা হয়েছে। তো এই অস্ত্র হচ্ছে আপনার এখন পর্যন্ত এই দেড় বছর হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু আপনার পুরোপুরি উদ্ধারের প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি বা পুরোপুরি উদ্ধার করতে উদ্ধার করতে ব্যর্থ হয়েছে সরকার। এখানে একটা প্রশ্ন হয় যে অস্ত্রগুলো কারা বা কে লুট করেছে, এক নম্বর প্রশ্ন। দুই নম্বর বিষয় হচ্ছে আপনার আপনারা সকলেই জানেন যে পাঁচ তারিখের পর, পাঁচ আগস্টের পর আপনার পুরো আগস্ট মাস ধরে আপনার হচ্ছে নয় তারিখ, বারো তারিখ, ষোলো তারিখ, তারপর হচ্ছে বিশ তারিখ, পঁচিশ তারিখ, এই যে এমন বেশ কিছুদিন ব্যবধানে ব্যবধানে আপনার বাংলাদেশের কুখ্যাত সব সন্ত্রাসী সন্ত্রাসীদেরকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে কোনো শর্ত ছাড়া। যারা হচ্ছে আপনার দীর্ঘদিন ধরে হাই সিকিউরিটি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে যারা বন্দী ছিলেন, আপনার কোনো কোনো আসামি বিশ বছর, কোনো কোনো আসামি পঁচিশ বছর, কোনো কোনো আসামি তিরিশ বছর, কোনো কোনো আসামি পনেরো বছর হাই সিকিউরিটি কাশিমপুর কারাগারে যে আপনার হচ্ছে সাজাপ্রাপ্ত অবস্থায় রয়েছেন, ছিলেন, তাদেরকে একে একে আগস্ট, পুরো আগস্ট মাস ধরে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা জিজ্ঞাসা, গণতান্ত্রিক সিস্টেমে গণতান্ত্রিক ওয়েতে আপনার সরকার আসবে যাবে, কিন্তু এর সাথে শীর্ষ বা কুখ্যাত সন্ত্রাসীদের জামিনে মুক্তি দেওয়ার আপনার সম্পর্কটা কি? বা এই যে আপনার যে ক্ষমতার পট পরিবর্তন, এই পট পরিবর্তনের সাথে আপনার শীর্ষ সন্ত্রাসীদেরকে, যাদেরকে আপনার ইন্টারপোলের রেড মানে রেড তালিকায় রয়েছেন, লাল তালিকায় যারা আছেন, তাদেরকে আপনার জামিনে মুক্তি দেওয়ার প্রয়োজনটা বা সম্পর্কটা কি? আপনার কাছে আমার প্রশ্ন। আচ্ছা, তারা কি কোনো রাজনৈতিক দলের নেতা? যে ধরেন বিএনপি করতো, আওয়ামী লীগ আমলে তাদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, এখন আপনার সরকার পরিবর্তন হয়েছে, এখন আপনার জামিনে মুক্তি দিয়ে দিছে, বিষয়টা কি এরকম? আপনার কি মনে হয়? নাহলে কেন তাদেরকে কেন জামিনে মুক্তি দিবে? এই যে আপনার হচ্ছে বাংলাদেশে এত অপকর্ম হচ্ছে, অনিয়ম হচ্ছে, এত খুনাখুনি, রেপ, ধর্ষণ ইত্যাদি ইত্যাদি হচ্ছে, এগুলো কারা করতেছে? আচ্ছা, এই যে আপনার হচ্ছে ধরেন শীর্ষ সন্ত্রাসী যাদেরকে জামিন দেওয়া হয়েছে, তাদের কি গোষ্ঠী ছিল না? তাদের কি কোরাম ছিল না? লিঙ্ক আপ ছিল না? অবশ্যই ছিল। তাদের অনুসারী নেই? অবশ্যই আছে। তাদের তাদের আপনার হচ্ছে যে গ্যাং, গ্যাংসে আপনার হচ্ছে কি সদস্য সংখ্যা নেই? আছে। তারা তো বাইরে ছিল, তাদের নেতা সকল জেলে আপনার বন্দী ছিল, তারা হচ্ছে শীর্ষ সন্ত্রাসী। আপনি দেখবেন যে যাদেরকে মুক্তি দেওয়া হয়েছে জামিনে, আপনার যে আব্বাস কিলা, কিলার আব্বাস, তারপর হচ্ছে সুইডেন আসলাম, তারপর হচ্ছে আপনার টিটন, তারপর হচ্ছে আপনার আরো বেশ কয়েকজন আছে। তো এদেরকে আপনার হচ্ছে নিঃশর্তভাবে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে, কি কারণে দেওয়া হয়েছে, তার কোনো ব্যাখ্যা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নেই। বা এই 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 তাদের জামিনকে কেন্দ্র করে আপনার হচ্ছে সর্বমহলে সবাই কিন্তু ক্ষোভ জানিয়েছিলেন, ঠিক আছে, যে কেন তাদেরকে জামিনে মুক্তি দেওয়া হবে, তাদের জামিনে মুক্তি দিলে সরকার কতটা চাপে পড়বে, দেশের আইন শৃঙ্খলা কতটা চাপে থাকবে, এই সব কিছু নিয়ে কিন্তু আপনার হচ্ছে বিশ্লেষকরা এর প্রতিক্রিয়া জানিয়েছিলেন। তারপরেও সরকার আমরা দেখেছি তাদেরকে নিঃশর্তভাবে জামিন দিয়েছে। দীর্ঘ সময় তো তাদের ওস্তাদ, তাদের যে বস জেলা ছিল, দীর্ঘদিন জেলা ছিল, এতে কিন্তু তাদের এই যে সংগঠনগুলো, গুপ্ত সংগঠনগুলো বা সন্ত্রাসী সংগঠনগুলো, তাদের কিন্তু ক্ষমতা আপনার পর্যায়ক্রমে কমে আসছিল বা কমেছিল, অনেক কমেছিল।
আপনি যখনই তার গ্রুপের প্রত্যেকটা গ্যাংসের কুখ্যাত সব সন্ত্রাসীদেরকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে, তারা আপনার ওই স্ব স্ব স্থানে স্থানে তো চলে গেছে। তাদের যে গ্যাংস বা তাদের তাদের যে সদস্য সংখ্যা, তাদের যে সংগঠন আবার কিন্তু পূর্ণ ক্ষমতায় বহাল হয়েছে। আমার এটা আমার বিবেচনা, আমার বিশ্লেষণ, সেটা হচ্ছে বাংলাদেশে পাঁচ তারিখের পর থেকে যত খুন খারাপি, অনিয়ম, হত্যা, ছিন ছিনতাই, রাহাজানি, রেপ, এই সব কিছু এই সব কিছু ঘটনার পেছনে এই যে শীর্ষ সন্ত্রাসীদেরকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে আগস্টে, তাদের কোনো না কোনোভাবে সংশ্লিষ্টতা আছে, এটা আমার ধারণা। কারণ আপনি দেখবেন যে যাদেরকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে তাদের সবারই হচ্ছে আপনার এক একজনের আপনার কারো বিশটা, কারো দশটা মার্ডার মামলা রয়েছে, হত্যার অভিযোগ তাদের মাথার উপর। তো এমন সব আসামি আসামিদেরকে মানে কি প্রয়োজনে কি কারণে যে জামিনে মুক্তি দিল এই ইউনূস সরকার, সেটা আজও রহস্য রয়ে গেছে। আপনি দেখবেন যে বিশ্বের ম্যাক্সিমাম দেশে শীর্ষ সন্ত্রাসীদেরকে খুব হাই সিকিউরিটি জেলে রাখা হয়, খুব সতর্কতার সাথে। কারণ হচ্ছে তারা হচ্ছে জনগণের জন্য আতঙ্ক, সমাজের জন্য আতঙ্ক, আইন শৃঙ্খলার জন্য আতঙ্ক। সুতরাং তাদেরকে কোনোভাবেই জামিন দেওয়া হয় না। এই ব্যাপারে সরকার সরকার সর্বোচ্চ সতর্ক থাকে। কিন্তু আমাদের বাংলাদেশে মানে আপনি দেখেন কি একটা মানে পাগলামি, সরকার ক্ষমতায় আসলো, ইউনূস সরকার ক্ষমতায় আসলো, আপনার তা শীর্ষ সন্ত্রাসীদেরকে জামিনে মুক্তি দেওয়া হলো। কি একটা অদ্ভুত নিয়ম। মানে নিয়ম হচ্ছে আপনার সন্ত্রাসীদেরকে সরকার জেলে ভরবে, সেটা যেই দলেরই হোক না কেন, যেই পরিস্থিতিরই হোক না কেন, আর সাধারণ মানুষদেরকে নিরাপত্তা দিবে। আর আপনি দেখেন যে ইউনূস সরকারের ক্ষেত্রে বা পাঁচ তারিখের পরে সন্ত্রাসীদেরকে ছেড়ে দিচ্ছে, সাধারণ মানুষ জেলে বসছে ভরতেছে। কি একটা মানে অদ্ভুত নিয়ম, উল্টা নিয়ম। এটা কোনো একটা গণতান্ত্রিক প্রক্রিয়া হতে পারে? এই যে আমার আমার ধারণা হচ্ছে, আমার কথা হচ্ছে আপনার এই যে বাংলাদেশে যত এই যে পাঁচ তারিখের পর যত অপকর্ম হচ্ছে, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি, সকল কিছুর সাথে এই যে আপনার যে শীর্ষ কুখ্যাত সন্ত্রাসীগণ, ইন্টারপোলের যে আপনার হচ্ছে লাল তালিকা যারা রয়েছে, এই চব্বিশ সালের আগস্ট মাস ধরে জামিন দেওয়া হয়েছে, তাদের সংশ্লিষ্টতা আছে, অবশ্যই আছে। তারা জামিনে মুক্তি হওয়ার পর আপনার হচ্ছে তাদের যে ক্রম বা তাদের যে সংগঠন, তারা এখন পূর্ণ শক্তিতে আপনার অবস্থান করতেছে। সুতরাং এখন তাদের দ্বারা অপকর্ম করাটা কোনো ইম্পসিবল না, অসম্ভব, অসম্ভবের কিছু না।
আমার তো ধারণা হচ্ছে শীর্ষ সন্ত্রাসীদেরকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে, যারা তাদেরকে জামিন দিছে তারা কিন্তু এই এই যে আপনার হচ্ছে তাদের তাদের সাথে তো কমিটমেন্ট কমিটমেন্ট ছিল যে তোমরা তোমাদেরকে জামিন দিব, হয়তো বা আপনার মোটা অঙ্কের টাকা ঘুষের লেনদেনের মাধ্যমে তাদের জামিন হয়েছে, নয়তো যে তোমাদেরকে জামিন দিব, দেশে হযবরল একটা অবস্থা, তোমরা এর মধ্যে ছিনতাই খুন ওইটা সেটা করবা, চাঁদাবাজি করবা, তার থেকে একটা পার্সেন্টেজ আমাদেরকে দিবা। এই কমিটমেন্টের পরে তাদেরকে জামিন দেওয়া হয়েছে। আর নয়তো আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে আপনার ধরেন এই ইউনুস সরকার বা ইউনুস যে আপনার হচ্ছে গং রয়েছে, তারা হচ্ছে জুলাই আন্দোলনে এই যে আপনারা দেখেন যে সন্ত্রাস, শীর্ষ সন্ত্রাসীদের হচ্ছে প্রত্যেকটা সন্ত্রাসীর কিন্তু একটা আলাদা আলাদা গ্রুপ আছে, লিঙ্ক আপ আছে, গ্যাং আছে শহরের বুকে। তাদের সাথে যোগাযোগ করা হয়েছে যে এই আন্দোলনে তোমরা জনসমর্থন দিবা, এই আন্দোলনে তোমরা শ্রম দিবা, তোমাদের লোক দিবা, আমি যদি ক্ষমতায় বসতে পারি আমি তোমাদেরকে জামিনে মুক্তি দিব, এরকম একটা কমিটমেন্ট ছিল। নয়তো কেন আমাকে আপনারা বলেন, নয়তো কেন একটা সরকার শীর্ষ সন্ত্রাসীদেরকে জামিনে মুক্তি দেয়, যারা আপনার হচ্ছে কেউ বিশ বছর কেউ পনেরো বছর ধরে জেলে? এটার জবাব কি আপনাদের কাছে আছে? এই যে আপনারা যে পাঁচ তারিখের পর থেকে যত অনিয়ম, যত অপরাধ, আইন শৃঙ্খলার যত অবনতি, এর জন্য দায়ী এই যে গত দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে আগস্ট মাসে শীর্ষ সন্ত্রাসীদেরকে জামিনে মুক্তি দেওয়ার এই কারণই হচ্ছে আপনার এই বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতি। সুতরাং দেশের মানুষকে সচেতন হতে হবে, সতর্ক থাকতে হবে এবং এই যে আপনার হচ্ছে সরকার কেন এই শীর্ষ সন্ত্রাসীদেরকে জামিনে মুক্তি দিয়েছে, এর জন্য সরকারকে জবাবদিহিতার মুখে আনতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।